করে
সতেরো জন থাকে, সতেরো জনের মধ্যে দুইজন জাদু করে।
হ্যাঁ,
কেন জাদু করে, কারণ কি?
কোনো কারণ নাই, এরা নিজে থেকে এমনিতেই করে।
কারণ ছাড়াই জাদু করে।
হ্যাঁ,
তো এই দুইটা ভালো না,
না এই দুইটা ভালো না, দুইটা খারাপ।
এই দুইটা সরায় দেন, এই দুইটা সরায় দেন।
এখানে রেখে দিব।
ওরা জাদু করলো কেন জিজ্ঞেস করেন।
এরা হচ্ছে কথা বলে না।
এই দুইটারে শেষ করে দেন, বেইমানের জবাই দিয়ে দেন।
হ্যাঁ
দিছেন?
জি,
আচ্ছা, তো এই ভাইয়ের সাথে এখন আছে কয়জন?
পনেরো জন।
পনেরো জন। এরা ভালো?
এরা ভালো, এরা কোনো ক্ষতি করে না।
এই পনেরো জন কোনো ক্ষতি করে না?
না,
আচ্ছা, তো দেন তো বাইরে কোনো সমস্যা আছে নি? থাকলে এই মুহূর্তে খাইতে দেন, আপনার জাদুটা খাইতে দেন।
জাদু আছে, জাদু।
আপনার যে সমস্যা আছে এই সমস্যাটা এই মুহূর্তে ক্লিয়ার হইব। আপনি দেখেন আমরা কি সমস্যা আছে, আপনি বলেন
আর
এই মুহূর্তে কি সমস্যা আছে।
এখন আর লাগে না, এখন কোমর ব্যথাটা চলে গেছে, এখন এই এখন চলে গেছে।
তো এই মুহূর্তে কোনো সমস্যা আছে শরীরে, কোনো ব্যথা কিংবা কোনো জ্বালা যন্ত্রণা? আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ।
না না, এখন আর কোনো কিছু নাই।
আপনারা দেখে দেওয়া হয়েছে দুইজন জাদু জাদু করতে হয়, দুইটারে নিয়ে আসছি। আপনার সাথে এখন বর্তমানে পনেরো জন আছে। এরা দিয়া আপনার কোনো সমস্যা হইলে এদেরকে হুকুম দিবেন, হুকুম দিলে ইনশাল্লাহ এরা কাজ করে দিব।
জি, জাদু কাটা হয়েছে।
তো
আর
বলেন।
আর ভাই ওদেরকে ওদেরকে বলে দিবেন আমি যাতে ওদেরকে মনে মনে স্মরণ করি, অনুভব করি, মানে আমি অদৃশ্যভাবে যদি কোনো একটা হুকুম করি এটা যেন দ্রুত যেন করে দেয়, মানে এটা যেন আমি বুঝতে পারি, ওইরকম কিছু ভাবে বলে দিবেন।
হ্যাঁ, এটা কইরা দেন ওস্তাদ, এটা বললে দেন আরে ওই যাতে মনে মনে স্মরণ করলে যে কোনো কাজের জন্য কিংবা যে কোনো জায়গায় ডাকলে যেতে যায়, যে কোনো প্রয়োজনে ডাকলে যেন কাজ করে দেয় যাবে।
হ্যাঁ, যাবে বলতেছে। হ্যাঁ যাবে।
তো ওনার ওয়াইফের সাথে, ওনার ওয়াইফের নাম জ্যোৎস্না আক্তার, হ্যাঁ, বাবা জসিমউদ্দিন, মা হরানি, গ্রাম ভোলাকোট, থানা নাঙ্গলকোট, জেলা কুমিল্লা। তো ওনার ওয়াইফের সাথে তো অনেকগুলো জিন দেওয়া আছে, দেখেন তো ওরা আছে না কোনো কবিরাজদের ধরাইছে।
এরা তো সবাই আছে।
সবাই আছে। এরা তিন লাখ।
হ্যাঁ, তিন লাখ লোক আছে। হ্যাঁ,
তো এরা করে কি, কাজটা কি করে? ওই যে জ্যোৎস্না আক্তার, ওনার হাজব্যান্ডের নাম বেলাল হোসেন, বেলাল হোসেন। বেলাল হোসেনের কাছে জ্যোৎস্না আক্তার থাকতে চায় না কেন, চলে যায় কেন, কারণটা কি? ওই দুই দিন পরে পরে টাকা চায়, ওই বলে কলেজে পড়াশোনা করবে, তার হাজব্যান্ডে না করে পড়াশোনা করা লাগতো না, ওই বলে পড়াশোনা করবে, কারণটা কি? কথা অমান্য করে কেন, কারণটা কি?
আরেকজনের কথা এরকম করে হুজুর।
আরেকজন কেডা?
মেয়েটার সাথে একটা মেয়ে হুজুর।
আরেকটা মেয়ে?
জি,
আরেকটা মেয়ে বলতে কি ওর বোন না অন্য কেউ?
বোন হুজুর।
ওর বোনের পরামর্শ দেয়?
হ্যাঁ হ্যাঁ, ওর বোনের থেকে পরামর্শ নিয়ে এরকম করে হুজুর।
তো ওর বোনের তে পরামর্শ নিয়ে এ করে ওর সাথে যে পাঁচ লাখ জিন দেওয়া হয়েছিল, এই জিনগুলা করে কি? তিন লাখ তো আছে, তিন লাখ জিন করে কি? ওরে ফিরায় রাখতে পারে না?